ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে নতুন উত্তেজনার প্রেক্ষাপটে যে বিষয়টি সামনে গুরুত্বপূর্ণ হয়ে এসেছে যে রাশিয়ার অভ্যন্তরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের মাধ্যমে হামলা চালানোর সম্ভবত এখন সময়ের ব্যাপার মাত্র। ইউরোপ এবং আমেরিকা এই বিষয়টি অনুমতি দিলে দ্রুততম সময়ের ভিতরে কোন ধরনের প্রভাব পড়তে পারে রাশিয়ার বিভিন্ন অবস্থানে এবং রাশিয়া তার প্রতিরোধ হিসেবে কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারে। মিস্টার ভ্লাদিমির পুতিন ইতিমধ্যে হুমকি দিয়েছেন, রাশিয়া এই ব্যাপারটি নিয়ে কোনোভাবেই বসে থাকবে না। যদি ন্যাটোর কোনো ক্ষেপণাস্ত্র রাশিয়ার মূল অন্দরে আঘাত হানে তাহলে একই ব্যবস্থা নেবে রাশিয়া। বন্ধুরা, বিভিন্ন সামরিক বিশেষজ্ঞগণ তার মতামত ব্যক্ত করতে গিয়ে বলেছেন, রাশিয়ার পেছনে ফেরার কোনো ওয়ে নাই, তাকে অবশ্যই সামনের দিকে অগ্রসর হতে হবে যদি এই ধরনের একটি বার্তা থেকে ইউক্রেনকে একেবারে দূরে রাখতে হয়। ইউক্রেন যদি কোনোভাবে পশ্চিমা দূরপাল্লার বা লং রেঞ্জের ক্ষেপণাস্ত্রগুলো হাতে পায় এবং সেগুলো রাশিয়ার গভীরে আঘাত করার অনুমতি পায়, তারা প্রথমেই টার্গেট করবে রাশিয়ার এয়ারফিল্ডগুলো, কারণ রাশিয়ার এয়ার স্ট্রাইকের জন্যই মূলত ইউক্রেন এই যুদ্ধে হেরে যাওয়ার দ্বার প্রান্তে পৌঁছে গেছে। রাশিয়ার যে সকল এয়ার স্ট্রাইকগুলো হয় তার মধ্যে অন্যতম রয়েছে গ্লাইড বোমা, অ্যান্টি রেডিয়েশন বোমা। এই গ্লাইড বোমাগুলো মূলত তিন হাজার, পনেরোশো এবং পাঁচশো কিলোগ্রাম ওজনের। এই ফ্যাপ সিরিজের বোমাগুলো মূলত ধ্বংস করে দিচ্ছে ইউক্রেনের ফ্রন্ট লাইন। আর ইউক্রেনের ফ্রন্ট লাইন ধ্বংস করার কাজে মিস্টার ভ্লাদিমির পুতিন তার এই বোম্বারগুলো ব্যবহার করছে, মূলত যেগুলো পুতিনের রাজহাঁস নামে পরিচিত। পুতিনের সেই রাজহাঁস Tupolev two one six zero এই ধরনের দূরপাল্লার বোম্বার এবং Tupolev two one nine two এগুলো মূলত প্রচণ্ড রকমের ভার বহনে সক্ষম এবং দূরপাল্লার বোমারু বিমান, স্ট্র্যাটেজিক বোমারু বিমান হিসেবে এগুলো সুপরিচিত। এই দূরপাল্লার বোমারু বিমানগুলো মূলত স্ট্র্যাটেজিক পারমাণবিক বোম্বার হিসেবে পরিচিত। স্ট্র্যাটেজিক এই পারমাণবিক বোম্বারগুলো মূলত দূরপাল্লার বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র হামলা এবং ভারী ক্রুজ মিসাইল এবং হাইপারসনিক মিসাইলগুলো ছোড়ার কাজে ব্যবহার করে থাকে রাশিয়া। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত বোমা হামলা চালানোর জন্য এই বোমারু বিমানগুলো তারা রেখেছে এবং এই স্ট্র্যাটেজিক বোমারু বিমানগুলো আমেরিকার B two Spirit, B one Lancer এই ধরনের যুদ্ধ বিমানগুলো বা আমেরিকার বোমারু বিমানগুলোর কাউন্টার হিসেবে ব্যবহার করে থাকে রাশিয়া এবং হুমকি প্রদানের জন্য অথবা আমেরিকার সীমান্তে মোতায়েনের জন্য এই বোমারু বিমানগুলো তারা ব্যবহার করে থাকে। এবং ব্যয়বহুল এই প্রচণ্ড ভার বা ওজনবাহী বোমাগুলো ইউক্রেনের জন্য এক ধ্বংসাত্মক কালসাপ হয়ে এসেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যেখানে ইউক্রেনের সামরিক বাহিনীর অবস্থান বা আস্তানা থাকে সেখানে এই বোমারু বিমান থেকে ক্রুজ মিসাইল অথবা কিনজালের মতো হাইপারসনিক মিসাইল বা ড্যাগার মিসাইলের মতো এই সকল মিসাইল ছুড়ে ইউক্রেনের ভূমিতে থাকা অবস্থানগুলোকে একেবারে নিশ্চিহ্ন করে দেয়।
বন্ধুরা, আর একটা নতুন তথ্য আপনাদের দিয়ে রাখি, যেটি গতকালই আপনাদের জানিয়েছি, আর তা হচ্ছে কাউন্টার অফেন্সিভ হামলা শুরু করেছে রাশিয়া কার্স্ক রিজনে। যে কার্স্ক রিজনে গত কয়েকদিন ধরে দখল করে রেখেছিল ইউক্রেন, অর্থাৎ সেখানে তারা প্রায় তেরোশো বর্গ কিলোমিটারের মতো এরিয়া দখল করেছে বলে দাবি করেছিল। সেখানে এই প্রথমবারের মতো ঘোষণা দিয়ে কাউন্টার অফেন্সিভ আক্রমণ শুরু করেছে রাশিয়া এবং তার এই কাউন্টার অফেন্সিভ আক্রমণের প্রথম দুই দিন হচ্ছে তারা দশটির মতো বিভিন্ন অঞ্চল দখল করেছে বা পুনর্দখল করেছে বা ইউক্রেনীয় বাহিনীর হাত থেকে মুক্ত করেছে। মিস্টার ভ্লাদিমির পুতিন যদি চাপেই থাকতেন এবং তিনি যদি সত্যিকার অর্থে এখানে পরাজয়ের দ্বার প্রান্তে পৌঁছে যেতেন, তাহলে কাউন্টার অফেন্সিভ যে ব্যাপারটি, আমার মনে হয় এটিতে আরও বেশি সময় নিতেন। তিনি এখন আর বেশি সময় নিতে চাচ্ছেন না, অর্থাৎ এখানে শান্তি দেওয়া ইউক্রেনকে তার কোনো উদ্দেশ্য নয়। ইউক্রেন যেহেতু রাশিয়ান টেরিটরিতে হামলা করেছে, তাই রাশিয়ান টেরিটরি যতটা সম্ভব দ্রুত মুক্ত করার তার উপর একটি চাপ রয়েছে রাশিয়ান সাধারণ জনগণের উপর থেকে। কারণ রাশিয়ান সাধারণ জনগণ যদি দেখে যে ইউক্রেন তাদের টেরিটরি দখল করে নিচ্ছে এবং তাদের এখানে যে সকল জনগণ রয়েছে তাদেরকে কিডন্যাপ করছে, এটি একটি বিরূপ প্রভাব ফেলবে মিস্টার ভ্লাদিমির পুতিনের জনপ্রিয়তার ওপরে এবং তার সমর্থনের উপরে। সুতরাং নিজস্ব সমর্থন ধরে রাখার স্বার্থে হলেও অথবা ইউক্রেনীয় বাহিনীকে এখান থেকে কিক আউট করে তাদের মনোবল ভেঙে ফেলার স্বার্থে হলেও, তারা একটু দেরিতে হলেও কাউন্টার অফেন্সিভ শুরু করার মাধ্যমে অর্থাৎ তারা একটু সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে এগিয়ে যাবে। পূর্ব ফ্রন্টে তাদের যে অগ্রগতি সেটি তারা ধরে রাখতে চায়, একই সাথে ইউক্রেনকে তারা কোনো ভূমি দিতে চায় না। অর্থাৎ যদি কোনো সময় একটি আলোচনার ব্যাপার আসে, ইউক্রেনকে এখান থেকে তাড়িয়ে দিয়ে তারপরেই আলোচনায় বসবেন বলে মিস্টার ভ্লাদিমির পুতিন সুস্পষ্ট ঘোষণার মাধ্যমে বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন। সুতরাং এটি নিয়ে আর জড়তা রাখার কোনো কারণই নেই। অবশ্য মিস্টার ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়া যে প্রস্তাব দিয়েছে আলোচনার, তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। প্রয়োজন বোধে সামরিক হামলা আরও বেশি জোরদার করা হবে এবং এটিকে আরও বেশি বিস্তৃত করা হবে। ভ্লাদিমির পুতিন এবং তার যে সকল সামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের মুখে এতদিন পর্যন্ত আমরা শুনে আসছি, তাদের বক্তব্য মূলত একটাই আমরা আভাস পেয়েছি বা আমাদের গবেষণা যেটি বলে সেটি আমরা জানতে পেরেছি, তা হচ্ছে হামলার মাত্রা আরও বেশি পরিমাণে তীব্র করা হবে এবং সেমনটি ঘটেছে বা তেমনটি ঘটার সম্ভাবনা আরও বেশি। অর্থাৎ বর্তমান সময়ের চেয়ে হামলার মাত্রা ভবিষ্যতে আরও বৃদ্ধি পেতে পারে, যেন ইউক্রেনকে দিয়ে এমন কোনো কর্ম ঘটানো না যায়, আমেরিকা এবং ব্রিটেন না ঘটাতে পারে যে নতুন টেরিটরিতে তারা হাত দিতে সাহস পায়। আরেকটি ব্যাপার হচ্ছে ইউক্রেনকে যেন এমন ধরনের চাপে রাখা যায় তারা যেন অনুভব করে যে অতিমাত্রায় যদি আমরা কোনো ইনভেনশন বা ইনকারশন করতে যাই, ইউক্রেনের কোনো অবস্থান থেকে যদি আমরা রাশিয়ান কোনো ভূমি দখলের চেষ্টা করি, তাহলে ভবিষ্যতে আমাদের অবস্থা বর্তমান যে অবস্থা হয়েছে তার চেয়ে আরও বেশি খারাপ হবে। সুতরাং কার্স্ক রিভেঞ্জ প্ল্যান যে শুধুমাত্র নামে নয় কামেও, সেটি মিস্টার ভ্লাদিমির পুতিন বুঝিয়ে দিতে চান। এখানে মূলত তারা অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল এবং তাদের হেলিকপ্টার গ্রুপটি সেটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ইউক্রেনের এখানকার সামরিক অবস্থানগুলো ধসিয়ে দেওয়ার কাজে। তাছাড়া Su thirty four Su thirty four এই বোম্বারটি রাশিয়ার এক বিশেষ সংযোজন। সু থার্টি ফোর এই বোম্বারটি রাশিয়া কারো কাছেই বিক্রি করেনি, এটি তারা নিজেদের মতো করে ব্যবহার করে, কোনো অ্যালাইকেও তারা এটি এখনও পর্যন্ত দেয়নি। প্রচণ্ড ভার বহনে সক্ষম এই বোমারু বিমানটি বা এই বোম্বারটি সুপারসনিক গতিতে ছুটতে সক্ষম প্রচণ্ড রকমের ওজন নিয়ে। তারা এটি তিন হাজার কেজি, পনেরোশো কেজি, পাঁচশো কেজি অর্থাৎ এর চেয়েও ডাবল বা হাইপারসনিক মিসাইল নিয়ে ছুটতে পারে। তাছাড়া অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলের মাধ্যমে তারা ইউক্রেনের ট্যাঙ্কগুলোকে ঘায়েল করেছে। অ্যান্টি রেডিয়েশন মিসাইলের মাধ্যমে তারা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে ধ্বংস করে দিয়েছে। এর পাশাপাশি যে অ্যাটাক হেলিকপ্টারগুলোর মাধ্যমে তারা ভিকার এবং তাদের যে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে ইউক্রেনের একশো একটি ট্যাঙ্ক এই পর্যন্ত তারা ডিস্ট্রয় করে দিয়েছে তাদের সুস্পষ্ট হিসাব মতে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে ল্যান্সেট ড্রোনের আত্মঘাতী হামলার মাধ্যমে শেষ করে দিয়েছে। পনেরোশো কেজি বোমার মাধ্যমে তারা যে সকল সামরিক অবস্থানগুলো ছিল আকাশ থেকে মাটিতে সেগুলো ডিস্ট্রয় করে দিয়েছে। মূলত সুমি এবং আপনার কার্স্ক রিজনে যে সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেট করেছিল ইউক্রেন, সেগুলো তেমন একটা কাজে আসতে পারেনি। অধিকাংশই রাশিয়া সেগুলোকে ট্র্যাক করে ধ্বংস করে দিয়েছে। রাশিয়ার এরিয়াল টার্গেটগুলোর হামলা বা রাশিয়ার এরিয়াল হামলা থামানোর জন্য ইউক্রেনের কার্যকর কোনো পদক্ষেপ নেই। অর্থাৎ আকাশ থেকে যে হামলাগুলো রাশিয়া চালায় সেটি যুদ্ধবিমানের মাধ্যমে হতে পারে, অথবা সেটি হতে পারে মিসাইলের মাধ্যমে, সেটি হতে পারে ক্রুজ মিসাইল অথবা ব্যালিস্টিক মিসাইল। এই ক্রুজ মিসাইল এবং ব্যালিস্টিক মিসাইলের প্রচণ্ড রকমের হামলায় ইউক্রেনের সীমান্তবর্তী অঞ্চলে, বিশেষ করে কার্স্ক, সুমি এবং পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো রয়েছে তাদের প্রচণ্ড রকমের ক্ষয়ক্ষতি হয়। নিজস্ব ভূমিতে থাকা আর্টিলারি সেকশনের, তাদের যে সকল সামরিক অবকাঠামোগুলো রয়েছে, তাদের যে সকল সামরিক অবস্থান রয়েছে, তাদের যে সকল অ্যামুনিশন গোলাবারুদের মজুদ রয়েছে সেগুলোর ক্ষেত্রে এগুলো যদি সাস্টেইনেবিলিটি ধরে রাখা না যায় তাহলে আপনি আক্রমণের মাধ্যমে সম্মুখ সমগ্রে কোনোভাবেই অগ্রগতি লাভ করতে পারবেন না, এটি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। আপনার সমরাস্ত্রগুলো যদি প্রান্তিক পর্যায়ে আপনার হাতে পৌঁছানোর পূর্বেই ধ্বংস করে দেয় প্রতিপক্ষ, তাহলে আপনি আসলে কী দিয়ে যুদ্ধ করবেন? আর এ কারণে রাশিয়ার বিমান বাহিনী গত কয়েক মাস ধরে প্রচণ্ড মাত্রায় কার্যকর এবং ইফেক্টিভ। আমি এটি নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, যুদ্ধের শুরুতে রাশিয়ার বিমান বাহিনী তেমন একটা কার্যকর পদক্ষেপ দেখাতে পারেনি, তাদের অনেক সীমাবদ্ধতা ছিল। কিন্তু যুদ্ধটি যতই সামনে গড়িয়েছে রাশিয়া রাশিয়া তার নিজ ভুল থেকে শিক্ষা লাভ করেছে। আর নিজ ভুল থেকে শিক্ষা লাভ করার পর রাশিয়ার মূল বোধগম্য যেটি হয়েছে তা হলো নিজেকে রক্ষা করো, সমরাস্ত্রগুলো রক্ষা করো, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো শত্রুর হাত থেকে রক্ষা করো, তারপরে প্রতি আক্রমণে চাও, নিজের সিকিউরিটি আগে কনফার্ম করে শত্রুকে ধ্বংস করতে যাও। অতি আবেগে আবেগিত না হয়ে শুধুমাত্র সম্মুখ সমরে অগ্রসর হলাম, নিজের কোনো প্রোটেকশন রাখলাম না, পরবর্তীতে দৌড়াইও কুল পাবেন না। প্রথম বছর বা প্রথম ছয় মাস রাশিয়া যে ধরনের সামরিক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ঠিক এই কারণে।
তার সামরিক সক্ষমতার উপরে অতিমাত্রায় কনফিডেন্স থাকার কারণে সে ইউক্রেনের একেবারে গভীরে ঢুকে গিয়েছিল এবং সে এটি বাছবিচার করেনি পশ্চিমাদের সমরাস্ত্র হাতে পেয়ে ইউক্রেন তাদের উপরে চড়ে বসবে। তেমনটিই ঘটেছিল এবং পরাজয়ের প্রায় দ্বার প্রান্তে চলে গিয়েছিল রাশিয়া। তখনই তার অন্যতম পরাণের বন্ধু ইরান এগিয়ে আসে আত্মঘাতী ড্রোন নিয়ে, আর এটি খোলন চালে তাদেরকে টিকে থাকতে বাধ্য করে এই রণাঙ্গনে। তারপরের ব্যাপারটি তো ইতিহাস, আর এখন তো তারা পুরো যুদ্ধক্ষেত্রগুলো নিয়ন্ত্রণ করছে। সুতরাং এক পর্যায়ে ডিফেন্স করে যাচ্ছে ইউক্রেন, অতি আবেগে আবেগিত হয়ে তারা অফেন্সিভ আক্রমণ করেছে কার্সকে, সেখান থেকে আবার তারা বিতাড়িত হচ্ছে। এখন কতদিন পর্যন্ত এটি ধরে রাখতে পারে সেটিই হলো দেখার বিষয়। সম্ভাবনা খুবই কম, হয়তো বেশি দিন এখানে তাদের হায়াত নাই। সময় বলে দেবে কি হয়। শুধু আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।